অনেক সময় অনেক পাখি অনেক তৃষ্ণার্ত থাকে, ওরা পানি খুঁজে পায় না। হুম, তারা যারা বলেছিলেন খামারে বাগান বিলাস লাগাতে পারেন, বাগান বিলাস গাছ আছে আমার, এই যে আমার বাগান বিলাস গাছ। সব আল্লাহর কুদরতি, এগুলো আসলে আমাদের কোনো হাত নেই। কথার মাঝখানে কথা বললে তোর মাথায় আজকে তিনটা করে ঠোয়া হবে।
বিজলি পড়ে গেছে। এটা এটা কিন্তু ছাড়বো রে বাবা রে বাবা। ভাই আপনার আমি ধরছেন।
দাঁড়া, এই দাঁড়া দাঁড়া তুই দাঁড়া। মাটির চুলা রান্না হচ্ছে আজকে। কি রান্না হচ্ছে খালা? ডিম আলু ভুনা।
নাম দিছে কলেজ বেগুন, আর যেটা গোল এটার কয় তাল বেগুন।
তাহলে না ঠিক আছে, কিন্তু এটার সাথে কলেজের সম্পর্ক কি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক গরম আজকে, আর গরমে নিজেরও খুব খারাপ লাগছে, যেহেতু অনেক গরম পড়েছে। এইসব গরমে আমাদের যে বাসায় যে পশু পাখিগুলো থাকে এগুলোর প্রতি একটু টেক কেয়ার আমাদের করা উচিত। তাছাড়া যদি পশু পাখি না থাকে, আমরা আমাদের বাসায় ছাদে অথবা ব্যালকনিতে কিন্তু ছোট ছোট পটে পানির ব্যবস্থা, খাবারের ব্যবস্থাগুলো করে দিতে পারি। জুটা খাবারই দেই, কোনো সমস্যা নেই। ব্যালকনিতে ছোট একটা পটে বা বক্সে আমরা কিন্তু পানি দিয়ে রাখতে পারি। অনেক সময় অনেক পাখি অনেক তৃষ্ণার্ত থাকে, ওরা পানি খুঁজে পায় না। হুম, এটা ঢাকা সিটির কথা বলছি আমি। সিটিতে কিন্তু এই শহরে কিন্তু এই ধরনের সমস্যাটা সবচাইতে বেশি হয়। তো ওদের জন্য ছোট ছোট পটে আমরা পানির ব্যবস্থা করে দিতে পারি। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা জাফরি বেড়া অর্ডার দিয়েছিলাম, আমাদের জাফরি বেড়া চলে আসছে, এখন অন the way, রাস্তায় আছে। আজকে চলে আসলে জাফরি বেড়া আমরা লাগিয়ে ফেলবো। আর এদিক দিয়ে শুধুমাত্র পাতাবাহার গাছ, আর আমাদের ঠিক পিছন সাইডটা, এই সাইডটা আমরা আমাদের যে নিত্য প্রয়োজনীয় গাছগুলো যেমন তেজপাতা, এলাচ, দারচিনি, ঔষধি গাছ, এগুলো সব কাঁটাওয়ালা গাছগুলো যেমন বেল গাছ, লেবু গাছ, ফল গাছগুলো এই সাইডে লাগাবো। আর এখানে শুধু পাতাবাহার গাছ ডেকোরেশন পারপাস, আর হচ্ছে ফুল গাছগুলো। আর ঢুকতে সময় এখানে আমি একটা হাসনাহেনা গাছ লাগিয়েছিলাম। হাসনাহেনা গাছটা আমি এই কারণে লাগিয়েছি, ঠিক এই যে এই সাইডে দেখাই একটু ক্যামেরাটা, এই যে এই সাইডে হাসনাহেনা গাছ লাগিয়েছি। এটার কারণটা হচ্ছে জানি ঢোকার সময় হাসনাহেনার ফুলে সুবাসে জানি পুরা খামারটা ছড়ায়। বিভিন্ন কর্নারে হাসনাহেনা গাছগুলো সেট আপ করেছি। আরো ছিল বন্ড কিছু হাস বন্ড কিছু হাসনাহেনা গাছ নষ্ট করে ফেলেছে। যাই হোক, সমস্যা নাই। বন্ড, তোমার জন্য এই বেড়াটা লাগানো হয়েছে, এখন আর তুমি গাছ নষ্ট করতে পারবা না, ঠিক আছে? হুম, কিছু আসলে আজকে লাগাবো, লাগানোর পরে কিভাবে লাগাচ্ছি সেই ভিডিও আপনাদের দেখাবো, লাগানোর পরে দেখতে কেমন হয় সেটাও দেখাবো, আবার রং করার প্রয়োজন হয় কিনা সেটাও আপনারা জানাবেন যে জাফরি বেড়া গেলে কি আমাদের রং করার প্রয়োজন নাকি প্রয়োজন না। আর যেহেতু পাম গাছ কিনেছি, পাম গাছ হচ্ছে অক্সিজেনের জন্য বেস্ট, আর এই জন্য আমি একটু পাম গাছ বেশি পছন্দ করি। আর এদিকে চলে আসি, এদিকে আমার একটা বোতল পাম গাছ আছে। এগুলো বিভিন্ন হোটেল আর রিসোর্টে যে পাম গাছগুলো দেখেন, বোতল পাম গাছ, এগুলো বোতলের মতো এই সাইডটা ফুলে যায়, উপরে উঠে চিকন থাকে, যার কারণে এটাকে বোতল পাম গাছও বলে অনেকে। এই মাধবীলতা গাছটা কেটে একটু ছোট করে দিয়েছে, কারণ এদিকে যাতায়াতের সমস্যা, আর এদিক দিয়ে তো জাফরি বেড়া এখন লাগিয়ে দিব, এখন আর কোনো সমস্যা হবে না। দেখা যাক কি হয়। উফ, যারা যারা বলেছিলেন খামারে বাগান বিলাস লাগাতে পারেন, বাগান বিলাস গাছ আছে আমার, এই যে আমার বাগান বিলাস গাছ। কিন্তু আমি না কেন জানি আমি বাগান বিলাস গাছ কিনতে যে আমি হোয়াইট কালারটা কিনে ফেলেছিলাম, তখন আমার কি হয়েছিল আমি জানি না। সবচেয়ে সুন্দর বাগান বিলাস হচ্ছে অরেঞ্জ কালার আর পার্পেল কালার। অরেঞ্জ কালারটা একটু রেয়ার, পার্পেলটা অ্যাভেলেবেল, পার্পেল রেড এগুলো অ্যাভেলেবেল। আমার উচিত ছিল এটা আসলে পার্পেল কালারটা বা অরেঞ্জ কালারটা কিনা, তখন ছিল, কেন জানি আমি নেই আমি জানি না। এটা আমার বাগান বিলাস গাছ, এই যে এখানে ফুল ফোটা শুরু হয়ে গেছে, এই যে হোয়াইট কালার, ক্যামেরাটা একটু সামনে আনলে দেখা যাবে হয়তো। তো এটা আমি এখানে লাগিয়েছি যেন মাধবীলতা গাছের মতো, এই যে আমার মাধবীলতা গাছের মতো, এইটাও আমার টিনের এই সাইড দিয়ে এভাবে ঝুলে যখন পড়ে থাকবে আর ফুলগুলো ফুটে থাকবে, দেখতে দারুণ লাগবে। তো জাফি বেড়াগুলো চলে আসছে হয়তো, তো ওগুলো রিসিভ করি, আর গাছও চলে আসছে একসাথে। আজকে খামার অনেক কাজ, ছোট ছোট ক্লিপ ভিডিওগুলো দিয়ে আপনাদের দেখাবো যে সারাদিন লেগে যাবে মনে হয়, আজকে সন্ধ্যা হয়ে যাবে। দেখা যাক কি অবস্থা, কি হয়। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই আপনাদের, এদিকে আসেন। দেখেন আমার খামারে যে ফিশ ট্যাঙ্কটা আছে, এই ফিশ ট্যাঙ্কের ভিতরে কি পরিমাণ স্নেলসের বেবি হয়েছে। আমি এখানে কোনো স্নেলসই দেইনি, এগুলো সব আল্লাহর কুদরতি, এগুলো আসলে আমাদের কোনো হাত নেই। মাশাআল্লাহ, দেখেন স্নেলসগুলো, যে এই সাইডটা যদি ক্যামেরাটা নিয়ে আসে, দেখেন কি পরিমাণে স্নেলস। এই লাইট জ্বালালে কি হয়, স্নেলসগুলো লুকিয়ে যায়, নিচে চলে আসে। হ্যাঁ, আর এদিকে এই যে একটা স্নেলস কাছ থেকে দেখাই, আরও ছিল স্নেলস, আমি কিছু কমিয়ে ফেলেছি। এখানে আমি কোত্থেকে আসলো এগুলো, এই এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে চিংড়ি মাছ রেড কালার উপরে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে শ্রিম্প, এটা হচ্ছে রেড চেরি শ্রিম্প। হ্যাঁ, আমার এখানে আরও শ্রিম্প আছে, আপনার ব্ল্যাক আছে, ব্লু আছে। একটা আজকে অনেকদিন পর দেখতে পেলাম। এই শ্রিম্পগুলো দেওয়ার পর থেকে আমি আজ পর্যন্ত এখানে কোনো শ্রিম্প দেখিনি, কারণ শ্রিম্পগুলোর সাইজ এত ছোট এগুলোকে দেখা যায় না। আসলে এই যে কাছে নিয়ে আসি, এই যে শ্রিম্পটা পানির মধ্যে দেখা যাচ্ছে রেড কালার, হ্যাঁ এই যে, হ্যাঁ ওই যে শ্রিম্প। হুম, যাই হোক, যেহেতু আজকে অনেক কাজ, একটু গ্রিন টি খেয়ে নেই। খামারের গাছেরই লেবু এটা আমার, তো এরকমই চাই যে কোনো কিছু কিনে নিব না, যা মন চাবে খামার থেকেই করবো। হ্যাঁ, তো দেখা যাক কি হয়। ও আজকে জাফরি বেড়া লাগাতে হবে, তার মধ্যে আবার আপনার গাছ লাগাতে হবে। আর গাছও কম না, প্রায় বিশ পঁচিশটা গাছ, টাইম লেগে যাবে আজকে। উফ, তো গ্রিন টিটা খাই। গ্রিন, ও ওদিক দিয়ে চলে আসছে, চলেন আমরা চলে যাই। এই যে আজকে কাজ করব, খামারে বাতাস শুরু হয়ে গেছে। ওয়েদার যে কখন কি হয়ে যায় বলা যায় না, ওয়েদারের অবস্থা খুবই খারাপ, আকাশের অবস্থা খুবই খারাপ। আর এই যে গাছ চলে আসছে, জাফরি বেড়াও চলে আসছে। ওয়েদার কখন কি হয়ে যায় বলা যায় না। কাজ আছে আজকে, অনেক কাজ। ও আগে কি গাছ লাগাবা নাকি আগে জাফরি বেড়া লাগাবা?
না ভাই, আগে যাবে এরা।
তো তোরা জিজ্ঞাসা করছি
সিরিয়ালে গাছগুলো লাগাই দিয়ে পরে সুন্দর করে বেড়া।
আগে গাছ লাগাবা। আমার তো মনে হয় জাফরি বেড়া লাগানোর পরে মাপ হইতো না যে গাছটা কিভাবে আমি লাগাবো,
মানে কোন সিরিয়ালে কেমনে বসাইবেন কোন
কারণ জাফরি বেড়া লাগানোর পরে সে না আমার গাছ লাগানোর জন্য জায়গাটা থাকবে, তা আগে জাফরি বেড়াটাই লাগে নাকি?
আগে বেড়াটা লাগাইতে হবে ভাই, পরে গাছ লাগানো।
হ্যাঁ, কথার মাঝখানে কথা বললে তোর মাথায় আজকে তিনটা করে ঠোয়া হবে।
দুই শিলি পরে এসে
ঘুম থেকে উঠোস নাই তোরা?
ঘুমোতে উঠি তিন দিন আগে, কিন্তু কিন্তু এখন যে আপনি যে ঘুম পাড়াইছেন না, এই ঘুম পাড়ানোর লেগে তার ভালো লাগে আর তাদের জীবনটা শেষ করতে গেল।
তাহলে তাড়াতাড়ি করে কাজ ধর। সাড়ে সাত ফিটটাই যে এদিকে হবে, দুইটা সাড়ে সাত ফিট এদিকে হবে, তাহলে পনেরো ফিট।
দুইটা।
হ্যাঁ, এইটা এটা সাড়ে সাত ফিট না?
অবস্থা এটা কিন্তু ছাড়বো রে বাবা রে বাবা।
দাঁড়া
ভাই আপনার আমি ধরতেন এই যে ভাই, এই নাশকতা না আমি ধরি নাশকতা করেন না কিন্তু ভাই।
দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তুই ধর, তোরে তুই লড়লে তোরে মারো আমি। দাঁড়া, এমনি ধর, এই সাইডে, এই সাইডে ধর এটা,
ধরছস
দাঁড়া। আ আবার উপরে ধরছস নাকি?
না না, এই যে কপালের এই জায়গায় যাচ্ছে।
চার ফুট নয় ইঞ্চি, চার ফুট নয় ইঞ্চি।
মিরাজ কিছু গাছ উপহার দিয়েছে। তো মিরাজ, তুমি কি, মিরাজ কিন্তু সারা বাংলাদেশে কিন্তু গাছ ডেলিভারি তো দাও না?
যে কোনো জায়গায় বললে যে কোনো জায়গায় যাই আমরা, বিভিন্ন জেলায় জেলায়, যে কোনো দেশে।
মিরাজের মূলত একটা নার্সারি। তো মিরাজকে আমি বললাম, মিরাজ আমার এরকম একটা খামার আছে। তো মিরাজ বললো যে ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, আপনাকে আমিও কিছু গাছ উপহার দিলাম, আপনি খামারে আমি লাগিয়ে দিয়ে আসবো। আমি বললাম যে ঠিক আছে তুমি লাগাও, আর খামারে আরো আমার কিছু কাজ আছে সেগুলো করো তুমি, তোমাকে যতটুকু সহযোগিতা করার।
ভালো ভালো গাছ
মিরাজ, তোমার কাছে কি কি গাছ আছে?
আপনার বাইরেতে শুরু করে বাংলাদেশি প্রজাতি পর্যন্ত যে কোনো গাছ, নারকেল, ভালো ভালো বিভিন্ন জাতের আম আছে, ইনডোর প্লান্ট বনসাই গাছ আছে, যা একটা গাছের দাম আশি হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, বনসাই টাইপের, যা বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর থাকবো, কিছু হইব না। যে কোনো গাছ আর কি চাবেন। আপেল গাছ যদি চান আপেলও হবে, আপেল ধরা আছে।
তো মিরাজের নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যাদের মিরাজের কাছ থেকে গাছ প্রয়োজন মিরাজ বাসায় যেয়ে আপনাদের গাছ দিয়ে আসবে, ঢাকাতে মিরাজ নিজে যেয়ে দিয়ে আসবে।
হ্যাঁ, আপনার নার্সারি থেকে কম পাবেন।
আর হয় না যে আপনারা অনেকে গাছ কিনতে যেতে পারছেন না, মিরাজ বাসায় যে গাছ দিয়ে আসবে, জাস্ট গাছের নামটা মিরাজকে বলবেন, মিরাজ আর সাইজটা বলবেন যে কিরকম সাইজ চাচ্ছেন, মিরাজ গাছ নিয়ে বাসায় চলে যাবে।
আগারগাঁও। জি,
মিরাজ কাজ করো তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাত ডিম ডাল, ওরা পাঁচজন, পাঁচজন হ্যাঁ পাঁচজন, ভাত করো, ডাল করো আর ডিম করো, ওরা কাজ করে খাবে। ভাত ডিম ডাল আর হইতেছে এগুলোই। আর আমার জন্য দুইটা ডিম সিদ্ধ দিও, আর কিছু লাগবে না। ন্যাচারাল পাখিদের জন্য বক্স আর হাড়ি সেট আপ করে দিয়েছি। এখানে পাখি ডালে বসে আছে, দেখা যাচ্ছে কিনা ক্যামেরাতে। এরা বক্সের মধ্যে মাঝে মধ্যে ঢুকে ঢুকে এখানে ডিম বাচ্চা করে। মাঝে মধ্যে দেখি এরা গাছের ডালে বসে, হাঁড়িগুলোতে বক্সগুলোতে ঢুকে। যেদিন ফার্স্ট বক্সগুলো লাগিয়েছি খুব এক্সাইটেড ছিল পাখিগুলো। ওই হাঁড়িতে ডিম আছে, বক্সে ডিম আছে, চারটা ডিম আছে বক্সে। অনেক বাতাস হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওয়েদার কখন কি হয়ে যায় বলা যায় না, একবার রোদ একবার বৃষ্টি, একবার রোদ একবার বৃষ্টি, তিনবার চারবার ওয়েদার চেঞ্জ হলো। এরকম ঠান্ডা বাতাস থাকুক তাহলে কাজ করে মজা পাওয়া যাচ্ছে। আর ওদিকে ওই যে কাজ করতেছে সবাই, ওই ও ফাঁকিবাজ, ও ওর কাজ হচ্ছে খালি বসে বসে অর্ডার দেওয়া, এছাড়া ওর কাজ নাই। যাই হোক, ওয়েদার যেন এরকমই থাকুক, বৃষ্টি না হয়, ভালোই লাগতেছে। এই ওদিক দিয়ে ঝাউবন গাছগুলো খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, ঝাউবন গাছগুলো ওই যে মাটির চুলা রান্না হচ্ছে আজকে। কি রান্না হচ্ছে খালা?
ডিম দিয়া আলু দিয়া ভোনা।
ডিম আলু ভুনা আজকে সবাই খাবো, মজা হবে তো মাটির চুলায়?
মজা লইটা খাওয়া মজা।
আচ্ছা ঠিক আছে। কুসুম খাই না আমি। বন্ড কুসুম খাবা? সিট, আগে বসো, বসো আগে, সিট, নো বসো, সিট। হ্যাঁ ভেরি গুড, দিব আমি, দাঁড়াও ওয়েট করো। তো সবাই ভাত খাচ্ছে কাজ শেষ করে। এখানে কষ্ট এই দুইজন করেছে, আর ভাত আর ওই যে পিচ্চিটা করেছে, কিন্তু ওই যে ওই বদমাসটা আর এই যে সবচেয়ে বড় ফাঁকিবাজ, এখানে কোনো কাজ করে না, কিন্তু ভাত এমন ভাবে খাচ্ছে যে ওরাই সবচেয়ে বেশি কাজ করছে। যাই হোক, কাজের মাঝখানে বিনোদন, খাবার, রেস্ট তিনোটাই প্রয়োজন। তো বৃষ্টির জন্য অনেকক্ষণ কাজ আমাদের অফ ছিল, তারপরে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা কিছু কাজ করেছি। তো এখানে আমরা গাছ লাগাচ্ছি এখন, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এটা কি গাছ? এটা এটা কি গাছ? এটা কি
এটা হলো গিয়ে বেগুন, এটা জাত হলো লাম্বা, এটার নাম হলো কলেজ বেগুন বলে, কলেজ বেগুন।
কি বেগুন?
আবার এটার বড় আছে গোল, হ্যাঁ এটা এটা লাম্বা দেখে এটার নাম দিছে কলেজ বেগুন, আর যেটা গোল এটার কয় তাল বেগুন।
কলেজ, কলেজ বেগুন। কলেজ বেগুন কেন? তাহলে না ঠিক আছে, কিন্তু এটার সাথে কলেজের সম্পর্ক কি?
এটা কোম্পানির এরা জানে, নার্সারির।
যাই হোক, এখন আমরা এটা এখানে মেহেদি গাছ লাগানো হয়েছে না? মেহেদি গাছ লাগানো হচ্ছে। আর এটাকে কি গাছ বললো যেন? এই মিরাজ, এটাকে অরবরই গাছ।
অরবরই গাছ,
এখান থেকে রামভুটান, তারপর হচ্ছে তেজপাতা, ওইখানে দারচিনি, দারচিনি গাছ লাগিয়েছি।
তেজপাতা আছে, পোলাও পাতা,
আর এই যে পোলাও পাতা গাছ, আমাদের পোলাও পাতা গাছ, প্লাউ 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 পাতা গাছ, প্লাউ পাতা গাছ, আর হচ্ছে কমলা লেবু।
কমলা আছে, লেবু আছে।
এখানে যত আমাদের দৈনন্দিন জীবন যতটুকু মানে নিডেড যে গাছগুলো, আমরা এই জাফরি বেড়ার ভিতরে এই গাছগুলো দিয়েছি। মেহেদি দরকার হয়, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে তেজপাতা, তারপর তুলসী পাতার যে ঔষধি গাছগুলো, লেবু গাছ, কাঁটাআলা গাছগুলো এই সাইডে দিয়ে দিয়েছে এক কর্নারে। এই যে লেবু গাছ, বেল গাছ। ফাইনালি মোটামুটি আমাদের হয়ে গেলে, এখনো কিছু কাজ বাকি আছে। এখান দিয়ে আমাদের যে ঔষধি গাছ আর দরকারি গাছগুলো, তরি তরকারি গাছগুলো আমরা এখানে লাগিয়েছি। এখানে চলে আসি। আহ ক্যামেরাটা একটু পিছন থেকে নিলে মনে হয় পুরোটা আসবে, তাই না? আর এখান থেকে হচ্ছে পাতাবাহার গাছগুলো। আর এদিকে চলে আসি আমরা, এদিকে হচ্ছে আমাদের এখানে কিছু পাতাবাহার গাছ আর ফুল গাছ, পাম গাছ, এগুলো আমরা লাগিয়েছি। অল ঘেসে, রুমের অলগুলো ঘেসে পাম গাছ, বেশি করে পাম গাছ লাগিয়েছি, যেহেতু পাম গাছ আমাদের অক্সিজেনের জন্য ভালো। আর হচ্ছে এদিক দিয়ে এখনো আমাদের এই যে এইটা কি ফুল গাছ? ক্যামেরাটা একটু সামনে আনি। এটা কি ফুল গাছ?
এটা অ্যারোমেটিক জুই ফুল, সেন্ট হয় করা
হ্যাঁ, অ্যারো অ্যারোমেটিক জুই ফুল গাছ, অ্যারোমেটিক জুই ফুল গাছ।
জুই ফুল।
আর এদিক দিয়ে সফেদা, সফেদা না,
হ্যাঁ, এটা থাই সবেদা, লম্বা লম্বা হয় বারো মাস।
থাই সফেদা গাছ লাগানো হচ্ছে।
এই এক দেড় মাসের ভিতরে
আর একটা গাছ শুধু বাকি আছে, দুইটা গাছ না, লটকন আর হচ্ছে আঙ্গুর গাছ।
এক দেড় মাসের ভিতরে এটা।
এই দুইটা লাগিয়ে ফেললে মোটামুটি হয়ে যাবে। ক্যামেরাটা একটু দূর থেকে আমরা দেখাই যে কিরকম হয়েছে। তো এগুলোকে রং করব, পেইন্ট করব, তারপর আরেকটা লুক আসবে, ভালো লুক আসবে। তো যারা এখনো আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করেন নাই, তারা চাইলে আমাকে ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে ফলো করতে পারেন। Aqib Asif Trading নামে, A Q I B space A S I F Asif T R A D I N G, Aqib Asif Trading নামে, যেটা যে নিচে ডিসক্রিপশন আমি আপনাদের দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।